আজকের ভিডিওটা হচ্ছে কন্টেইনার নিয়ে। তো এই কন্টেইনারগুলো হচ্ছে জাহাজে মালামাল এক্সপোর্ট ইম্পোর্টের কাজে ব্যবহার করা হয়ে থাকে মূলত। তো এই কন্টেইনার দিয়ে আপনারা অনেকেই জানেন যে বাড়ি তৈরি করা যায়, বা অনেকে জানেন না। তো আজকে আপনারা জানবেন কিভাবে বাড়ি তৈরি করা যায় এবং কত টাকার ভিতরে বাড়ি তৈরি করা যায়। তো আজকের ভিডিওটা মূলত এই কন্টেইনার বাড়ি নিয়েই। বাহিরের দেশগুলোতে এই কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি করে অনেকেই, তবে আমাদের দেশে প্রচলন খুব কম, তবে বর্তমানে অনেকেই তৈরি করছে। তো এই কন্টেইনারগুলো অত্যন্ত মজবুত এবং টেকসই হয়। রং এবং কিছু মডিফাই করে অত্যন্ত চমৎকার থাকার পরিবেশ করা যায়, যা দেখলে আপনিও এরকম করতে চাইবেন। এই কন্টেইনারগুলোর পার্শ্বমাপ হয় 8 ফুট এবং লম্বায় হয় 40 ফুট। লম্বায় আপনি কম বেশি পাবেন, তবে পার্শ্বমাপ 8 থেকে 10 ফুটের বেশি পাবেন না। আপনি দুটি কন্টেইনার এক করে পার্শ্বমাপ বাড়িয়ে নিতে পারেন, এতে আপনি 4টি রুম করতে পারবেন। আপনার জমির যদি পার্শ্বমাপ খুব চিকন বা ন্যারো হয়ে থাকে, তাহলে আপনি এই কন্টেইনারগুলো দিয়ে চমৎকার এক দুইতলা বাড়ি করতে পারবেন। বাংলাদেশে বর্তমানে অনেকেই কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি করছে। কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি করার খরচও খুব কম। 3 থেকে 4 লক্ষ টাকা ব্যয় করে একটি কন্টেইনার বাড়ি আপনি তৈরি করতে পারবেন, যা 8 ফুট বাই 40 ফুট হবে। আপনি দুইটা তিনটা কন্টেইনার দিয়ে অনেক সুন্দর বাড়ি করতে পারবেন, দুইতলা বা ডুপ্লেক্স টাইপ যদি আপনি করতে চান। তো কিছু মডিফাই করে একটু রং করে সুন্দরভাবে লাক্সারিয়াস টাইপ বাড়ি তৈরি করা যায়। এখন আপনি চিন্তা করতে পারেন যে কিভাবে এই কন্টেইনার কিনবেন, কাদের সাথে যোগাযোগ করবেন, কারা এই কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি করে দেবে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে তাদের সাথে আপনি যোগাযোগ করে আপনার কন্টেইনার বাড়িটি তৈরি করতে পারবেন। এখানে রয়েছে দক্ষ কন্টেইনার বাড়ি তৈরি করার মিস্ত্রি, যারা আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে দিতে সর্বদা প্রস্তুত রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন।